যাচ্ছি একটু ঘুরতে, একটু ঘুরে আসি, হ্যাঁ না? কি অবস্থা, মুখটুক যেন দিন দিন কালো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। চলো যাই, এই যে জুতো পরছি, চলো ঘুরে আসি একটু, হ্যাঁ না? মুখটা আজ কালো লাগছে না? একটু কালো লাগছে। আমার বেলকনির গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, তাই না? হুম, পায়ে এত ব্যথা, এত ব্যথা, কি বলবো, এর জন্য আমি নিচে যাই না, জানো তো। এই কারণের জন্য আমি কিন্তু একদম নিচে যাই না, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর চলো যাই, নিচে নামি আগে। নিয়ে নিলাম একটা চকলেট আমার পুচকুটার জন্য, এই যে বুঝেছো। জানি না ও চকলেট খাবে কি খাবে না, আমি ঠিক বলতে পারছি না কি খাবে। ও তো কলাটা খায় জানতাম, কিন্তু আমি আবার একটা চকলেট নিলাম, দেখি চকলেট খায় কি ও, বুঝেছো তো। রাস্তা এপার আর ওপার, এইটুকু হাঁটতে হলো। দেখলাম ক্যামেরা অন করলাম, তখন থেকে আমাকে এইটুকু, এই যে বাস স্ট্যান্ড আমাদের, বুঝেছো? এই যে বাস স্ট্যান্ড, রাস্তাটা রোড ক্রস করলেই কিন্তু ওর ঘর, এই যে ওর ঘর, এই যে, বুঝেছো? চলো রাস্তাটা ক্রস পার করে নিই। রাস্তা খালি আছে, যাই হোক, হুম, খালি বলতে জানোই তো, খালিও খালি। হ্যাঁ, চলো রাস্তা পার করে নিয়েছি রোড। এই যে আমাদের চারশো উনত্রিশ বাস স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড, বুঝেছো তো? এইটা হলো আমাদের চারশো উনত্রিশের লাস্ট বাস স্ট্যান্ড। বাবা চকলেট ধরেছি, চকলেটই দেখা যাচ্ছে। হুম, আমার দাদু ভাইয়ের শুধু চকলেট। হুম, এই যে লোহার গেট, এই যে লোহার গেট, এই যে ঢুকলাম। হুম, এখানে দিনে গার্ড থাকে না অবশ্য, আমাদের কোনো জায়গায় দিনে গার্ড থাকে না, সব গেটের সামনে রাত্রিরে সব গার্ড থাকে, বুঝেছো? রাত্রিরে সব গার্ড থাকে। এখানে কাপড় মেলা দিল্লিতে বহুত পরেশানি একটা, বুঝতে পারছো? দেখো গাছগুলো সব কিভাবে লাগিয়ে রাখে, দেখেছো? অসুবিধা হয়, অনেকটাই অসুবিধা হয়, বুঝতে পারছো? যাদের গাছের শখ তা তো গাছ লাগাবে। হ্যাঁ, তো চলে এসছি, এখন আমাকে একটু বন্ধ রাখতে হবে, কেননা ওকে করতে হবে ফোন, এই কারণেই ও চাবি ফেলবে, গেট খুলবো মেন গেট, তারপরেই ধরো উপরে যাব। দেখি এখান থেকে আওয়াজ দিলে হবে না মনে হয়, অনেক উঁচু তো। আচ্ছা, ওর গেট আজকে খোলাই আছে, বুঝতে পারছো? গেট ওর আজকে খোলাই আছে, এই যে গেট। হুম, ভিতর দিয়ে হয়তো কুন্ডি লাগানো আছে, খুলে ফেলেছি, আবার কুন্ডিটা লাগিয়ে দিই। হুম, ওদের সিঁড়িটা হলো খুব ছোট, এটাই হলো একটা সমস্যা। তো চলো উপরে গিয়ে তারপরে আবার আমরা কথা বলবো। হ্যাঁ, নাতি দেখতে আসা, বুঝতেই পারছো নাতি দেখতে আসা কত কষ্ট। পাঁচ মঞ্জিল উপর চলে এসছে, আরও চলছে। দেখো তুলসী গাছ, দেখো এই গাছটা ওর কি সুন্দর হয়েছে, দেখেছো? রোদ পায় না পুরো, ওর জন্য খুব সুন্দর হয়েছে। জানলা দিয়েছে, দেখো জানলা। হ্যাঁ দেখো আরও চলছে মনে হয়। খোল রে, সূর্য উঠছে কোন দিক দিয়ে? এই দেখো এই দিক দিয়ে। ও মা, আইসক্রিমটা আনতে আনতে পিগলিয়ে গেল। হ্যাঁ, তুই তো ঘুমাসনি, তুই ঘুমালি কখন? দাদু, আ দাদু, এ দেখো, এ দেখো আমার দাদু, এলি বাবা গো, ঘুমিয়েছো? একটু এসি চালিয়ে শুতে পারিস না?
ঠান্ডা পাংখা।
চেয়ে দেখ, রাজুর দোকান থেকে আনতে আনতে পিগলিয়ে গেল।
ওই যে মানে ফ্রিজের টানছেন না তাই।
আমার দাদু কই? মা এসি চালায়নি?
হ্যাঁ, ওই তো কালকে নিয়ে আইছে।
ওলে বাবা গো, ওলে বাবা গো, ওলে বাবা গো, ওলে বাবা গো, হ্যাঁ ওলে বাবা, ওলে বাবা রে, ওলে বাবা গো, কে গো দাদু?
হুম। এই যে,
আর ঠাম্মি চলে এসেছে দাদু দেখতে। হ্যাঁ হ্যাঁ, চলো ওর সঙ্গে একটু কথা টথা বলে নি বন্ধুরা, দাঁড়া।
চালানো।
তো আমার দাদু কি করে? দাদু, দাদু এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, তো কি তো দেখো কি করে, দেখছো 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 আমার দাদু কি করে। দেখো বন্ধুরা, দেখো দেখো আমার দাদু কি করে, ডামরু বাজাচ্ছে, ডামরু না দাদু? একটু বাজাও বাজাও, হ্যাঁ বাজাও। দেখো কি করে ও, কি করে। একটু দাঁত দেখাও তো, দাঁত দেখাও, একটু হাসো। এই দেখ দাদু, এই দেখ, এই দেখ, এই দেখ, এই ও বোঝে জানিস। দেখো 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 দেখো, দে দে, হে হে হে, তো কি ওই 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 দেখ কোথায় যায় দেখ। না না, দিম্মা গেছে বাথরুমে, আসো। এই এই, ওরে বাবা রে, ওরে বা ওরে বাবা রে, কাকে মারছে দেখ, মাটিকে মারে। হুম হুম হুম, দেখ দেখ দেখ, এখন ওইদিকে যাবে দেখ, ওই ঘরে ওই রুমে যাবে। বন্ধ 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 বন্ধ, আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ হুম, দেখো কোথায় লুকায় লুকায়। এই যে মার গাছগুলো দেখ, মার গাছগুলো দেখাই। হ্যাঁ এই যে মার গাছ। আচ্ছা এসি রিমোট তুই এখানে তুলছিস? দেখো গাছ, দেখো ঘরের মধ্যেকার গাছ দেখেছো? আরে এই যে মন্দির। হুম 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 হুম, ওই দেখ দেখ কিরম চিল্লায়, দেখ কিরকম চিৎকার করে, দেখ দেখ।
তুই
হ্যাঁ এ কি চিৎকার দাদু?
এই নে চকলেট নে।
ওই চকলেট খাও, একটু খুলে খাইয়ে দে, একটু খাইয়ে দে খুলে।
খাবি
খাবার না দাদু, খাবার না? আমি তাহলে আর চকলেট আনবো না, ঠিক আছে?
এই নে, যা তুই এখন যা।
ওই দেখ ওই দেখ কি তাড়াতাড়ি ওই রুমের মধ্যে যাচ্ছে, দেখ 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 দেখ, ওই দেখ ওই দেখ বাবা দেখ, এই ঘরে এসি চলছিল, এই ঘর গরম। হুম দেখো আমাদের বুড়ি কি সুন্দর করে গুছিয়ে রেখেছে, দেখেছো? দেখো হুম কত সুন্দর করে গুছিয়ে রেখেছে। ও ফ্রিজের উপরেও রেখেছিস তুই গাছ, বুঝেছো? হুম কি সুন্দর করে গুছিয়ে রেখেছে। এইরকম বাইরের এইটা। বাবা মেঘ হয়েছে নাকি রে বাবা? তাকানো যাচ্ছে না আকাশের দিকে।
রোদ উঠতেছে আবার।
তোর এই গাছটা তো খুব সুন্দর হয়েছে রে বাবা।
এটা কিনে এনেছি, আর ওইটা লাগিয়েছি যে জ্যান্ত হয়ে গেছে।
হ্যাঁ না? কোনটা? ও এই কুড়ি, ওই কোনার মধ্যে দেখ একটা আবার তুলসীর চারা হয়েছে।
এটা একশো কুড়ি টাকা। হ্যাঁ, আরে তুলসী চারা বহুত হয়েছে।
হ্যাঁ না থাক ওখানেই হোক।
তোমার কৃষ্ণ তুলসী লাগবে?
ও বা কিন্তু তুমি তাহলে কুড়া ওখানে রেখো না বাবা, এইদিকে একটা পেরেক লাগায়ও।
ওটা উঠায় উপরে রাখবো আমি, ওটা আমার ওখানে জল বল ফেলা হয় না।
হুম, দেখেছো রাধা আর কৃষ্ণ একসাথে। হুম, অপরাজিতা এটা নতুন লাগিয়েছিস না চারা হয়েছে? বা তোর এই গাছটা অনেক পুরোনা না অপরাজিতা?
হ্যাঁ আমার
হ্যাঁ না, তার জন্য এত মোটা হয়েছে। হুম, দেখো, দেখেছো যে কি সুন্দর লাগছে, দেখছো? কি রোদ বেরিয়েছে, কি রোদ বেরিয়েছে রে বাবা, কি রোদ বেরিয়েছে, খুব রোদ। দেখো, দেখছো কত রোদ। হুম, এই যে টাটা, এদিকে এদিকে এইদিকে টাটা, তাকাও তাকাও, টাটা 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 টাটা, হ্যাঁ টাটা টাটা, হ্যাঁ না দাদু, টাটা, হ্যাঁ না? এসি চলছে এদিকে। হ্যাঁ দাদু, একটু ঘুরু ঘুরু করে আসি আমরা, একটু ঘুরু ঘুরু করে আসি দাদুর সঙ্গে। না দাদু, দাদু একটু ঘুরু ঘুরু করি, হ্যাঁ না, একটু ঘুরু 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 করে আসি, চলো চলো। হ্যাঁ, মার কুড়া ফেলা হয়ে গেল। এই দেখো নাইনটি নাইন রুপিস দোকানে চলে এসেছি নিরানব্বই টাকায়, দেখেছো? এই দেখো, তা আমি এখানে নিয়েছি, আমার চারশো টাকা বিলিং হয়েছে, চারশো একটা কাপ সেট আর ভিম লিকুইড, আর এই যে নিয়েছি, দেখেছো? হুম, ও এই যে একটা বাস্কেট নিয়ে এসেছি, এই যে বাস্কেটটা দেখো, আর ভিম লিকুইড নিয়ে এসেছি, তার সঙ্গে একটা ফেনাইলও দিয়েছে, এই দেখো, দেখেছো? আর একটা নিয়ে এসেছি এই যে মশলাদানি, আরে বেরো, এই দেখো একটা মশলাদানি নিয়ে এসেছি মার জন্য, আর একটা নিয়ে এসেছি কাপের সেট, একটা কাপের সেট, বুঝেছো? এই কিনতে গেছিলাম মার্কেটে, তা আমি এটা দিয়ে আবার একটু ঢেকে রেখেছি, থাক, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।